এবং 2002-এ সবশেষ ব্রাজিল যখন বিশ্বকাপ জিতল, এরপর থেকে 2006, 2010, 2014, 18, 22 এই বিশ্বকাপ বাছাই পর্বগুলোতে সব সময় ব্রাজিল প্রথম হয়ে শেষ করেছিল। ওই 2002 বিশ্বকাপ বাছাই পর্বে তারা তৃতীয় হয়েছিল, আর এবার তারা পঞ্চম হয়েছে। জানি না ভাগ্য তাদের পক্ষে আছে কিনা। আর এখানেও কার্লো আনচেলত্তি চাইলে লুই ফেলিপে স্কলারির সাথে একটা মিল খুঁজে পেতে পারেন, অদ্ভুত এক মিল। 2002 বিশ্বকাপ বাছাই পর্বে 18 ম্যাচ খেলে স্কলারির দল হেরেছিল সব মিলে 6টা ম্যাচে। 2026 সালে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের সংখ্যাগুলো একই রকম, 18 ম্যাচে 6টা তাদের হার। এই অদ্ভুত সমীকরণ কোনো দেশকে বিশ্বকাপ জেতায় কিনা আমি জানি না, কিন্তু এগুলো দেখে ব্রাজিল সমর্থকেরা নিশ্চয়ই স্বপ্ন দেখা শুরু করবেন। 2002-এর সঙ্গে 2026 বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের অদ্ভুত এক মিল। যদিও কার্লো আনচেলত্তি এই পুরোটা সময় ছিলেন না বাছাই পর্বে, মাঝে তো ব্রাজিলের কোচ বারবার পরিবর্তন করতে হয়েছে। ব্রাজিলের সামনে অনেকগুলো প্রশ্ন আছে যার জবাব জানা নাই। নেইমার খেলবেন কি খেলবেন না, ব্রাজিল তাদের মিডফিল্ডে সেই সমীকরণ বা সমাধান খুঁজে পাবে কিনা, ব্রাজিলের সেন্টার ব্যাক অথবা ফুল ব্যাক সবকিছুই এখনো পর্যন্ত বেশ খানিকটা পলিশনেসের অভাবে হয়তো ভুগছে, যেটা নিয়ে কার্লো আনচেলত্তি কাজ করার সুযোগ পাচ্ছেন লিওনেল স্কালোনির মতোই 9 মাস।